আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। এটি কামিল হাদিস প্রথম বর্ষ 2025 পরীক্ষা হচ্ছে, ব্যাচ হচ্ছে 2023। এটি তারীখুল ইসলামী ও তারীখু ইলমিল হাদিসের সাজেশন। এবং আজকে হচ্ছে হাদিস ষষ্ঠ পর্ব পত্র, আর বিষয় কোড হচ্ছে 611106। তো এখানে তোমাদের দুইটা সাবজেক্ট, একটা হচ্ছে তারীখুল ইসলামী আর একটা হচ্ছে তারীখু ইলমিল হাদিস। তো তোমরা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা, একটু ঝুম আউট করে নিই। আর তারীখুল ইসলামী এটার পূর্ণমান হচ্ছে 60, আর তারীখু ইলমিল হাদিস এটার মান হচ্ছে 40। তো তোমাদের আর তারীখুল ইসলামী মান 60, এখানে মোট 4 ধরনের প্রশ্ন থাকবে, 4টা চ্যাপ্টার থেকে প্রশ্ন থাকবে। এক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত গ্রন্থ থেকে, সিরাত অংশ থেকে দুটি থেকে একটির উত্তর লিখতে হবে, 15কে 15। খোলাফায়ে রাশিদিনের যুগ থেকে দুটি থেকে একটির উত্তর লিখতে হবে, 15কে 15। উমাইয়া খলিফাদের যুগ থেকে দুটি প্রশ্ন থেকে একটি উত্তর লিখতে হবে, 15কে 15। আব্বাসীয় যুগ থেকে দুটি থেকে একটি উত্তর লিখতে হবে, 15কে 15। মোট 4 15 60। আর তারীখুল ইসলামী এখানে তোমাদের 40 মার্ক, বড় প্রশ্ন 4টি থেকে দুটির উত্তর লিখতে হবে, 15 দুগুণে 30। আর সংক্ষিপ্ত প্রশ্ন 4টি থেকে দুটির উত্তর লিখতে হবে, 15 দুগুণে 10। মোট তোমাদের 100 মার্কের পরীক্ষা। তো এবারে আসো আর তারীখুল ইসলামী যে চারটে অংশ, প্রথম হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত থেকে দুটি থেকে একটির উত্তর লিখতে হবে। উসকুরুল হালাত আল ইজতিমাইয়্যা আদ-দীনিয়্যা ওয়াল ইকতিসাদিয়্যা ক্বাবলাল বাসাতি রাসূল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাল মেরাজ হাল কানা ফিল মানামে আম ফিল ইয়াকজাতে। তারপর প্রশ্ন, তারপর উসকুরুল হালাত আল জিওগ্রাফিয়্যা আদ-দীনিয়্যা ক্বাবলা মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরের প্রশ্নটা মাযা তাফহাম বি মিসাকিল মাদিনা, মিসাকিল মাদিনা ওমা শুরুতু মিসাকিল মাদিনা, মা হুয়া আউয়ালু গাজওয়াতিন ফিল ইসলাম, উসকুর শারাইতিস সুলহিল হুদাইবিয়া, উকতুবুল আসবাব আল্লাতী জারাত ফি ফাতহি মক্কা। এটা তোমাদের এখানে মোট 7টা প্রশ্ন ধরেছি। তারপর হচ্ছে তোমাদের খেলাফত রাশিদের যুগ থেকে তোমাদের এখানে 5টা প্রশ্ন ধরেছি। মানিল খলিফাতিল আউয়াল, তাহাদ্দাস আন আমালিহি ওয়া দুরিহি লিহিমায়াতিল ইসলাম ওয়াল মুসলিমিন মাওদুহান, উকতুব আসবাব মাকতালি উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া নাতাইজাহু বিল ইদা, উযকুর আসবাবুল খুসুমাতি আল্লাতী ওয়াকাত বাইনা আলী ইবনে আবি তালিব ওয়া মুআবিয়া ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উকতুব নাবজাতাম মিন হায়াতি সাইয়্যিদিনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উযকুর ওয়াকিয়াতার রিদ্দাতে ওয়া মা হুয়া খিদমাতু আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি হাযাল ওয়াক্তে, ফি হাযিহিল ওয়াক্তে। এখান থেকে মোট 5টা প্রশ্ন, সেখান থেকে একটা ধরবে, একটা একটা আসবে পরীক্ষায়। তারপর হচ্ছে তোমাদের উমাইয়া খলিফাদের যুগ থেকে একটি থেকে একটি, দুটি থেকে একটি উত্তর লিখতে হবে। এখানে বেশ কিছু প্রশ্ন ধরেছি আমি, কারণ উমাইয়া খলিফার দিকটা অনেক বড় এবং উমাইয়া এবং আব্বাসী, এই জন্য আমি এটা অনেক বড় হবে আশা করি। এখানে মোট আমরা অনেকগুলো প্রশ্ন, বেশি সবগুলো প্রশ্ন পড়তে গেলে অনেক সময় দরকার আছে, তোমরা এখানে স্ক্রিনশট দিয়ে নেবা। আর এই সাজেশনের পিডিএফ লাগলে অবশ্যই তোমরা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করতে পারো। আমি টেলিগ্রাম চ্যানেলটা, এই লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে?
তো আরেকটা কথা, স্বাভাবিকভাবে তোমাদের পরীক্ষাটা নতুন হচ্ছে এবং কোন জায়গা থেকে প্রশ্ন হবে কিছুই জানা যায় না, কিছুই বোঝা যায় না। এই জন্য একটু সাজেশন প্রশ্নগুলো একটু বেশি দেওয়া হয়েছে, ঠিক আছে? তো তোমাদের যখন একটা দুইটা সাল পরীক্ষা হবে, পরবর্তীতে যারা পরীক্ষা দেবে তাদের জন্য খুব সংক্ষিপ্ত একটা পাঁচটা প্রশ্ন দিলে একটা কমন দেওয়া যাবে। কিন্তু এখন যেহেতু কোনো পরীক্ষা ইতিপূর্বে হয়নি এবং কিভাবে প্রশ্ন সেটাও ওভাবে বলা যায় না, তো সেই জায়গা থেকে একটু বেশি প্রশ্ন ধরা হয়েছে। আশা করি তোমরা বিষয়টা বুঝবা, ঠিক আছে? এখানে মোট 11টা প্রশ্ন ধরছি, কিছু করার নেই। তারপর আব্বাসীয় যুগ থেকে একটি থেকে দুটি থেকে একটি, এখানে আমি প্রায় 9টা প্রশ্ন ধরেছি। তো এখান থেকে তোমরা হচ্ছে তোমাদের কোন জায়গাতে পরীক্ষা আসে আসলে আমরা কেউই জানি না, তোমরাও জানো না, বা প্রশ্ন কোন থেকে হয় সেটাও আমরা জানি না। তো এখানে আমি মোট 9টা প্রশ্ন ধরেছি, সেখান থেকে একটা কমন আসবে। তোমরা অনেক সময় বুঝতে পারো যে আসলে আব্বাসীয় খেলাফতের এত বিশাল এরিয়া, তুমি 4টা 5টা প্রশ্ন ধরলে পুরো এরিয়া, পুরো চ্যাপ্টারটা কাভার করতে পারবো না, ঠিক আছে? এই জন্য একটু বেশি প্রশ্ন ধরেছি, বিষয়টা বুঝবা। আরেকটা কথা, এখন প্রশ্ন হচ্ছে তোমরা এই প্রশ্নের উত্তরগুলো কোথায় পাবা? তোমাদের যেহেতু বই অলরেডি অতবার হয় না, বা তোমাদের যে সিলেবাসের ভুক্ত বই সেটাও বিশাল সিলেবাস, তো সেখান থেকে পড়ে কমপ্লিটলি পরীক্ষা অ্যান্সার দেওয়া খুব কঠিন। তো আমি তোমাদের জন্য এই প্রশ্নগুলোর তোমাদের কামিল হাদিস প্রথম বর্ষ, ফিকহ বা অন্যান্য গ্রুপের প্রত্যেকটা সাবজেক্টের আমি আমার কাছে উত্তরপত্র পাবা। উত্তরপত্র নিতে হলে এই ভিডিওর আমি একটা নাম্বার বলে দিই, 01836677342 নাম্বারে হোয়াটসঅ্যাপ করবো এবং আমাকে একটা 520 টাকা ফি দিবে, আমি তোমাদের উত্তরপত্রগুলো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, ঠিক আছে? তো যাই হোক, তারপরে দেখো তারীখুল_ইলমিল_হাদীস মান 40। এখানে বড় প্রশ্ন দুটি থেকে 4টি থেকে দুটি উত্তর লিখতে হবে, 15 দুগুণে 30, এবং সংক্ষিপ্ত 4টি থেকে দুটি থেকে উত্তর লিখতে হবে, 5 দুগুণে 10। এখানে আমি ভাই বেশ কয়েকটা প্রশ্ন ধরেছি, এখানে প্রায় 12টা প্রশ্ন ধরেছি সংক্ষিপ্ত এবং বড় প্রশ্ন মিলিয়ে। তো যেহেতু তোমাদের প্রশ্নটা হচ্ছে কোন জায়গা থেকে হয় এটা বলা যায় না, বা কিভাবে হয় তাও বলা যায় না, এই জন্য আমি বিশাল মানে পুরো বইটা কভার করছি এই প্রশ্নগুলোর মধ্যে, যাতে কোনো অংশ বাদ না যায়। তো তোমরা আমার কাছে উত্তরপত্র নিতে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিও আর আমাকে ফ্রি পাঠিয়ে দিও যদি কারো লাগে। আর যদি কারো না লাগে তোমরা আমার এই সাজেশনটা ফ্রি নিয়ে পড়তে পারো, তোমাদের কমন পড়বে ইনশাল্লাহ, এটা আমি অনেকটাই বলতে পারি। তো যাই হোক, এটা হচ্ছে বিষয়। আর আমার আরেকটা বিষয়, গত সাজেশন আমি যে সাজেশনটা দিয়েছি সেখানে একটু তোমাদের ইয়া আছে, সেখানে হচ্ছে ইমাম বুখারী অর্থাৎ মুস্তালাহুল হাদিসের মধ্যে দুইটা প্রশ্ন অতিরিক্ত পড়তে হবে। তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তোমরা এটা মাথায় রাখো। ইমাম বুখারী, মুসনাদে আহমদ এবং মুয়াত্তা মালিকের জীবনীটা পড়বা, সেটা আমি ওই সাজেশন লিখতে ভুলে গিয়েছিলাম, অবশ্যই এখানে লিখে দিয়েছি, ভিডিওতে বলতে ভুলে গিয়েছিলাম আর কি, সাজেশনে দেওয়া আছে। যাই হোক, এই হলো হচ্ছে বিষয়। আর তোমরা অবশ্যই কি কোনো জায়গায় দেখতে চাও অবশ্যই আমাকে জানাবা। আর তোমাদের পরবর্তী সাজেশন হচ্ছে দিরাসাতুত তাফসীর ওয়া উসুলিহি, এটা তোমরা অবশ্যই কে কোন জায়গা থেকে দেখছো লাইক কমেন্ট শেয়ার করে দেবা। আর অবশ্যই পড়াশোনা সংক্রান্ত যে কোনো বিষয়ের জন্য আমাকে তোমরা মেসেজ করতে পারো, আমি তোমাদের উত্তর দিয়ে দেবো। আর এই সাজেশনের পিডিএফটা তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, সেখানে তোমরা ডাউনলোড করে নিও। আর পড়াশোনা সংক্রান্ত যে কোনো বিষয়ের ক্ষেত্রে আমি তোমাদের সাথে আছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য দোয়া করবা। ফি আমানিল্লাহ।